নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি পর্ব নাম্বার 35। চলুন আলোচনা শুরু করে দিই। রিড অ্যাটেন্টিভলি, এটি কোন ধরনের বাক্য? এখানে উত্তর হবে ইম্পারেটিভ। 16.5 এর 1.3% কত? উত্তর 0.2145। IMF এর পূর্ণরূপ কোনটি? International Monetary Fund. বিশ্বে প্রথম মহাশূন্যে ভ্রমণকারীর নাম কি? Yuri Gagarin. Bangladesh জাতীয় সংসদের প্রথম অধিবেশন কত তারিখে শুরু হয়? 7 এপ্রিল 1973। বৃত্তের দুইটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে ছেদবিন্দুর অবস্থান কোথায় হবে? বৃত্তের কেন্দ্রে। একটি জিনিস 24 করলে 20% লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? 20 টাকা। ইউলিসিস the কবিতাটির রচয়িতা কে? Alfred Lord Tennyson. যা কষ্টে জয় করা যায়, বাক্যটি এক কথায় কি হবে? দুর্জয়। কোন কবিতাটি কাজী নজরুল ইসলামের রচিত নয়? 1400 সাল। বায়ুতে আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। ব্যানবেইসের তথ্যানুযায়ী বর্তমানে বাংলাদেশে প্রাথমিক স্তর অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা কত? প্রায় 1,70,00,000। ভারত বাংলাদেশ সীমানা চিহ্নিতকরণের মুজিব ইন্দিরা চুক্তি কত তারিখে সম্পাদিত হয়? 16 মে 1974। ব্যানবেইসের তথ্যানুযায়ী বাংলাদেশে বর্তমানে মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র ছাত্রীর অনুপাত কত? বাংলাদেশ এডুকেশন স্ট্যাটিস্টিক্স 2010 ব্যানবেইসের সর্বশেষ তথ্যানুযায়ী দেশে ছাত্রছাত্রীর অনুপাত প্রাইমারি স্কুলে 49.5 ও 50.5, মাধ্যমিক বিদ্যালয় 46.69 ও 53.31, আর কলেজে 55.1 ও 46.9 এবং মাদ্রাসায় 46.95 ও 53.05। সার্বিক সেট you সমান সমান 1 2 3 4 5 6 এবং এ সমান সমান 1 3 5, বি সমান সমান 3 5 6 হলে এ বি এর মান কত? উত্তর হবে 2 4। একটি ঘরের দৈর্ঘ্য 8 মিটার, প্রস্থ 6 মিটার এবং উচ্চতা 3 মিটার হলে ঘরের চার দেয়ালের ক্ষেত্রফল কত হবে? উত্তর হবে 84 বর্গ মিটার। কোন পুস্তকটি চার্লস ডিকেন্স এর? David Copperfield. I depended dash his word বাক্যটি শূন্যস্থানে বসবে আপন। অবশেষে শব্দটির অব উপসর্গ কোন অর্থে ব্যবহৃত? নির্মে। এতটুকু তারে ঘরে এনেছি ইনু, সোনার মতন মুখ। পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। উত্তর হবে কবর। কম্পিউটারের জনক কে? Charles Babbage. সে কঠোর পরিশ্রম করে, তাই না? বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ হবে He work hard, doesn't he?
প্রাথমিক শিক্ষাস্তরে অর্জন উপযোগী প্রান্তিক যোগ্যতা মোট কতটি? বর্তমান মতে 50টি, পূর্বে ছিল 53টি। বিশ্ববিখ্যাত ক্রিকেটার ডোনাল্ড ব্র্যাডম্যান কত তারিখে মারা যান? 25শে ফেব্রুয়ারি 2001। কোফি আনান কোন দেশের নাগরিক? ঘানার একজন কূটনীতিবিদ এবং জাতিসংঘের সপ্তম মহাসচিব। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক প্রাপ্ত বিদেশি নাগরিক ওভারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেন? হোল্যান্ড। একটি সুষম বহুভুজের প্রত্যেকটি অন্তঃস্থ কোণের পরিমাপ 120 ডিগ্রি হলে বহুভুজটির বাহু সংখ্যা কত? উত্তর হবে 20। He tied all plans. Negative form কি হবে? He left no plan untied. সহোদর কোন সমাস? বহুব্রীহি। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির লেখক কে? সৈয়দ শামসুল হক। 2000 সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ীর নাম কি? কিম ডাই জং। বায়ুতে বা শূন্যস্থানে প্রতি সেকেন্ডে আলোর গতি কত? উত্তর হবে 3 × 10⁸ মিটার। দাবায় বাংলাদেশের একমাত্র গ্র্যান্ড মাস্টার কে? নিয়াজ মোর্শেদ। সাভারে জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? মইনুল হোসেন। 5 থেকে 35 পর্যন্ত গুলোর যোগফল কত? উত্তর হবে 620। 14 জন সৈনিক 4 ঘন্টায় একটি ট্রেঞ্চ খনন করতে পারে। 18 জন সৈনিক কত সময়ে ট্রেঞ্চটি খননটি করতে পারবে? 3 ঘন্টা। কোনটি শুদ্ধ বানান? ট্রান্সপারেন্সি।